নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা চল্লিশ, সূর্যাস্ত পাঁচটা চার, অমাবস্যা অপরাহ্ন চারটে সাতাশ, চিত্তা নক্ষত্র রাত্রি দশটা উনচল্লিশ, বিকুম্ভ যোগ রাত্রি তিনটে চুয়ান্ন, নাগকরণ অপরাহ্ন চারটে সাতাশ গতে কৃষ্ণকরণ, শেষ রাত্রি পাঁচটা একুশ গতে অপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কেতু অবস্থান করছে সিংহে, শুক্র অবস্থান করছে কন্যায়, আর রবি, মঙ্গল, বুধ আর চন্দ্র চারটি গ্রহ একত্রে অবস্থান করছে তুলায়, চন্দ্র তুলায় চিত্তা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তেসরা কার্তিক একুশে অক্টোবর, আজ আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে রবি নিচস্থ অবস্থায় থাকায় আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন, পেটের সমস্যায় কাবু হতে পারেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মাথা যন্ত্রণা, চোখের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগ্নীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগ্নীদের কারণে আপনার যথেষ্ট আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা এদের দ্বারা আপনাকে নানাভাবে ডিস্টার্বে থাকতে হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয় তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারির টিকিট জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight four two nine, one eight four two nine, one eight four two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিত দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তারা যেন আজকের দিনে আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করে আর হনুমানজিকে অবশ্যই যেন আজকের দিনে পূজা অর্চনা করে, এতে জীবনের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তেসরা কার্তিক একুশে অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।